Hello guys, job Sandhan preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ICDS পরীক্ষার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতির নাম কি? Doctor Rajendra Prasad, B R Ambedkar, Jawaharlal Nehru নাকি সর্বপল্লী রাধাকৃষ্ণন? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতির নাম সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন 2 নম্বর, সত্য সুন্দর দাস কার ছদ্মনাম? নজরুল ইসলাম, মোহিতলাল মজুমদার, সতীনাথ ভাদুরী নাকি বিমল ঘোষ? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, মোহিতলাল মজুমদার। সত্য সুন্দর দাস মোহিতলাল মজুমদারের ছদ্মনাম। পরের প্রশ্ন 3 নম্বর, ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, সতীনাথ ভাদুরী নাকি বিমল ঘোষ? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, কাজী নজরুল ইসলাম। ধূমকেতু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। পরের প্রশ্ন 4 নম্বর, মৌমাছি কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিমল ঘোষ নাকি স্বামী বিবেকানন্দ? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, বিমল ঘোষ। মৌমাছি বিমল ঘোষের ছদ্মনাম। পরের প্রশ্ন 5 নম্বর, কাবাডি খেলা সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? ভারত, আফগানিস্তান, পাকিস্তান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, ভারত। কাবাডি খেলা সর্বপ্রথম শুরু হয়েছিল ভারতে। পরের প্রশ্ন 6 নম্বর, কাবাডি খেলা কোন দেশের জাতীয় খেলা? ভারত, আফগানিস্তান, পাকিস্তান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, বাংলাদেশ। কাবাডি খেলা বাংলাদেশের জাতীয় খেলা। পরের প্রশ্ন 7 নম্বর, লোহার বাদামি রঙের মরিচার রাসায়নিক নাম কি? Ferric hydroxide, ferric chloride, ferric oxide নাকি ফেরিক সালফার? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, ফেরিক অক্সাইড। লোহার বাদামি রঙের মরিচার রাসায়নিক নাম হলো ফেরিক অক্সাইড। পরের প্রশ্ন 8 নম্বর, ভারতে কত সালে সুনামি হয়েছিল? 2004 সালে, 2006 সালে, 2008 সালে নাকি 2010 সালে? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, 2004 সালে। ভারতে 2004 সালে সুনামি হয়েছিল।
পরের প্রশ্ন 9 নম্বর, উত্তরবঙ্গের কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? তিস্তা নদী, তোরসা নদী, জলঢাকা নদী নাকি মহানন্দা নদী? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, তিস্তা নদী। উত্তরবঙ্গের তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। পরের প্রশ্ন 10 নম্বর, ভারতের সবচেয়ে খরাপ্রবণ রাজ্য কোনটি? রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, রাজস্থান। ভারতের সবচেয়ে খরাপ্রবণ রাজ্যটি হল রাজস্থান। পরের প্রশ্ন 11 নম্বর, মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? দিল্লি, মুম্বাই, লখনৌ নাকি পাঞ্জাব? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, পাঞ্জাব। মোহালি স্টেডিয়াম পাঞ্জাবে অবস্থিত। পরের প্রশ্ন 12 নম্বর, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? কৃষ্ণা নদী, গোদাবরী নদী, মহানদী নাকি কাবেরী নদী? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, গোদাবরী নদী। দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী নদীকে বলা হয়। পরের প্রশ্ন 13 নম্বর, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী নাকি আব্দুল গফফর খান? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, আব্দুল গফফর খান। সীমান্ত গান্ধী বলা হয় আব্দুল গফফর খানকে। পরের প্রশ্ন 14 নম্বর, ভারতের বৃহত্তম বাঁধ হীরাকুদ কোন নদীর উপর অবস্থিত? মহানদী, কাবেরী নদী, গোদাবরী নদী নাকি কৃষ্ণা নদী? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, মহানদী। ভারতের বৃহত্তম বাঁধ হীরাকুদ মহানদীর উপর অবস্থিত। পরের প্রশ্ন 15 নম্বর, সম্প্রতি কোন রাজ্য সরকার ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ করেছে? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, পশ্চিমবঙ্গ। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ করেছে। পরের প্রশ্ন 16 নম্বর, ভারতের সর্বপ্রথম পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? কোটা, তারাপুর, নাররা নাকি কালপক্কম? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, তারাপুর। ভারতের সর্বপ্রথম পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি হল তারাপুর।
পরের প্রশ্ন 17 নম্বর, ভারতীয় সেনা দিবস কবে পালন করা হয়? 15ই জানুয়ারি, 25শে জানুয়ারি, 8ই ফেব্রুয়ারি নাকি 29শে ফেব্রুয়ারি? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, 15ই জানুয়ারি। ভারতীয় সেনা দিবস পালন করা হয় 15ই জানুয়ারি। পরের প্রশ্ন 18 নম্বর, থ্যালাসেমিয়া রোগের বাহক কে হয়ে থাকে? পুরুষ, মহিলা, পুরুষ বা মহিলা যে কেউ নাকি বাদুড়? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, পুরুষ বা মহিলা যে কেউ। থ্যালাসেমিয়া রোগের বাহক হয়ে থাকে পুরুষ বা মহিলা যে কেউ। পরের প্রশ্ন 19 নম্বর, নিম্নলিখিত কোনটি থেকে আমরা প্রচুর পরিমাণে আয়রন পাই? ছোলা, মাছ, ডিম নাকি কচু? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, কচু। কচু থেকে আমরা প্রচুর পরিমাণে আয়রন পাই। লাস্ট প্রশ্ন 20 নম্বর, মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটি? শুক্রাণু, ডিম্বাণু, উভয়ই নাকি কোনোটি নয়? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, ডিম্বাণু। মানবদেহের সবচেয়ে বড় কোষটি হলো ডিম্বাণু।